যে সকল ভাইয়া এবং আপুরা একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে চান, বাট কোথা থেকে কিনলে আপনি সেকেন্ড হ্যান্ড হলেও ল্যাপটপে ঠকবেন না, আপনার কষ্টের টাকাটা পানিতে পড়বে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি তানিয়া, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আছি A R tech shop, Bashundhara city, Panthapath, Bashundhara city মার্কেটের সিক্স ফ্লোরে। তো ফ্রেন্ডস, যারা আমরা খুবই চাকচিক্যপূর্ণ ব্রেন ওয়াশ মার্কা বিজ্ঞাপন দেখে ল্যাপটপ কিনে প্রতারিত হয়েছি, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমরা এখন এই শপের মধ্যে ভাইয়ার সাথে বিভিন্ন ল্যাপটপ নিয়ে কথা বলবো। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে চান, আমার রিকোয়ারমেন্ট থাকবে আপনারা অবশ্যই বসুন্ধরা সিটি মার্কেটটা একবার হলেও ঘুরে যাবেন।
একটু
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের eight five zero G eight.
জি ভাই, আপনার নামটা
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ হোসেন। আর এটা মডেল হচ্ছে eight five zero G eight রাইজেনের, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে। একদম সুন্দর একটা প্রোডাক্ট, যারা গ্রাফিক্সের কাজ করতে চায় তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা।
দেখি তো একটু।
প্রোডাক্টটা একটা ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ড লাইটিং আছে, সিম সাপোর্টের সিম ইউজ করতে পারবেন। একদম সুন্দর একটা প্রোডাক্ট এটা। এটার প্রাইস অনলি দিচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার টাকা, তাই না? আচ্ছা ভাইয়া, এই যে ল্যাপটপটা কিনবো, এটা অরিজিনাল কিনা বুঝবো কিভাবে আমরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অরিজিনাল কিনে আপনি এটা দেখলেই বোঝা যাবে, কালার দেখলে বোঝা যাবে, কারণ যেহেতু সেকেন্ড হ্যান্ড টুকটাক একটু স্ক্র্যাচ থাকবে, স্ক্র্যাচ থাকলে আপনি বুঝতে পারবেন যে এটা সেকেন্ড হ্যান্ড। আর যদি একেবারে কালার করা থাকে ওটা কোনো স্ক্র্যাচ থাকবে না, আর কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কালার করা।
আর অরিজি- মানে একদম যে ফার্স্ট হ্যান্ড যেটা নিউ, ওইটার প্রাইস কিরকম পড়বে?
ফার্স্ট হ্যান্ড এটা নিউ প্রাইস আছে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এইটার দামই বর্তমানে এক লাখ।
এইটার দামই এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যখন একেবারে ফার্স্ট বের হয়েছে তখন ছিল দুই লাখ পঁচিশ, আর এখন যেহেতু এটা অ্যাভেলেবেল হয়েছে তার মানে এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা এখন বর্তমানে রানিং আছে মার্কেটে নিউ প্রাইস।
হুম।
তাও আবার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, দুবাইতে বাইরে।
আর হুম এখানে যে প্রোডাক্টগুলি আপনাদের সবই দুবাই, তাই না?
জি জি সব দুবাই, সব দুবাই। আমাদের কোনো লোকাল প্রোডাক্ট আমরা পারচেস করি না, সব দুবাই প্রোডাক্ট। আর এটা হচ্ছে মূলত হচ্ছে জার্মানিতে ইউজ হয়েছে, প্রোডাক্টগুলো হচ্ছে জার্মানিতে ইউজ হয়। এই যে আপনাকে একটু দেখে দিই, এই প্রোডাক্ট হচ্ছে জার্মানির জন্য তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটা জার্মানির প্রোডাক্ট।
তো ফ্রেন্ডস, ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।
প্রোডাক্টের আরো অনেক ভেরিয়েন্ট আছে, যেমন আপনার লেনোভো থিংকপ্যাড আছে, যারা একদম হ্যান্ডি খোঁজেন, আরো হ্যান্ডি খোঁজেন, একদম হ্যান্ডি একটা ল্যাপটপ এটা লেনোভো থিংকপ্যাড। এটা কোর I five এর টেন জেনারেশন, এটা মডেল হচ্ছে টি চোদ্দ S, core i five ten generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা এনভিএমই র্যাম দেওয়া আছে এবং এনভিএমই এসএসডি দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ড লাইটিং আছে, এটাও সিম সাপোর্টেড, সিম ইউজ করতে পারবেন।
একদম খুব সুন্দর একটা প্রোডাক্ট। যারা ব্ল্যাক কালারের খুঁজতেছেন, যাদের কালার ব্ল্যাক পছন্দ, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। লেনোভো থিংকপ্যাড, হ্যাঁ, বাইরের সিরিজ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে আপনারা কেউ পারচেস করতে চান, সেক্ষেত্রে সেটা আমাদের ফর্টি টু ধরা আছে, হয়তো আপনার কোনো দিকে আসলে কিছু কমাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আপনার আরো বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, যারা টুইন খুঁজতে আছেন, টুইন যারা ট্যাব মোডে ইউজ করতে চাইতেছেন, তাদের জন্য একটা প্রোডাক্ট, এটা একদম ছিঁড়ে ফেলা যায়, ছিঁড়ে ফেলা যায় একটা প্রোডাক্ট।
ওয়াও,
এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, এটা সাতত্রিশ হাজার টাকা রাখবে। এটা কনফিগার হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM D D R four. এটা টাচ স্ক্রিন, এটা টাচ স্ক্রিন। হ্যাঁ, ল্যাপটপটা আমি ওপেন করে দেখাতে পারতেছি না ভিডিওর ভিতরে, একদম একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট।
এটার দাম কত?
এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা।
এটা সিম সাপোর্টের, সিম ইউজ করতে পারবেন, এটা এটা কলেও কথা বলতে পারবেন, এটা কলিং সিস্টেম, এটাও সেকেন্ড।
এটাও কি সেকেন্ড হ্যান্ড, তাই না?
তারপর আরেকটা প্রোডাক্ট আসছে, যারা থ্রি সিক্সটি খুঁজতে আছেন টাচ স্ক্রিন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট। এটা দেখতে পারেন, এই প্রোডাক্টগুলো বেস্ট। এটা হচ্ছে লেনোভো এক্সন ইয়োগা, এটা একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর এটা টোটালি মেটাল বডির, দুটো বডি হয়, একটা হচ্ছে প্লাস্টিক, একটা হচ্ছে মেটাল।
হুম
আর এটা পেন সহ ইউজ করতে পারবেন, এটা পেন সহ পাওয়া যায়। থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, পুরো ভেঙে ফেলা যায় এটা, এটা পুরো ভেঙে ফেলা যায়।
হুম আচ্ছা, আমরা যেটা নিলাম এটা কি ভেঙে ফেলা যায় না? এটা আচ্ছা,
না, এটা ভেঙে ফেলা যাবে না, এটা ভেঙে ফেলা যাবে না। এটা হচ্ছে এটা হচ্ছে ওয়ান সিক্সটি, হ্যাঁ, এটা ওয়ান সিক্সটি, আর এটা হচ্ছে three sixty, three sixty.
three sixty
এটা কোর I সেভেনের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম আছে। আমাদের কাছ থেকে পারচেস করলে আমরা পঞ্চান্ন পর্যন্ত করতে পারবো, পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন, তাই না?
এটা মার্কেট প্রাইস আছে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, নতুনটা আছে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
নতুনটা, তাই না?
ঠিক আছে।
আচ্ছা,
তারপর বিভিন্ন রকমের আরো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আর আপনাদের শপটার নাম আর অ্যাড্রেসটা?
আমাদের শপের নাম হচ্ছে আপনার এটা এয়ারটেক শপ, আর এটা বসুন্ধরা সিটি শপিং মলে পাতাবা সিঙ্গেলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের।
লিফটের কততে?
লিফটের হচ্ছে ব্লক হচ্ছে, লিফটের হচ্ছে সিক্স, ব্লক ডি, শপ নাম্বার হচ্ছে বিরাশি।
বিরাশি। আচ্ছা ভাইয়া, thank you. আর আমরা যেটা নিলাম ওইটার একটু ইয়াটা।
হ্যাঁ, এটা এটা কাজ চলতেছে, আপনাদের যেটা নিচ্ছেন এটা কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার কনফিগারটা আমি দেখাই দিই আপনাদের। কনফিগারটা হচ্ছে আপনারা যেটা নিচ্ছেন এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের রেডিওনের গ্রাফিক্স কার্ড সহ ষোলো জিবি র্যাম দেওয়া আছে এটা, এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে জেন ফোরে।
হুম।
আর গ্রাফিক্স আছে আপনার টোটাল গ্রাফিক্স আছে এটা এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে এটা, এবং এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ড লাইটিং আছে, সিম সাপোর্টেড সিম ইউজ করতে পারবেন, ফেস লক আছে, এটা ফেস লক ইউজ করতে পারবেন চাইলে। এবং বডিটা হচ্ছে টোটালি মেটাল বডি, ঠিক আছে।
Actually friends, second hand laptop নিয়ে ভিডিও করার পারপাস হচ্ছে একটাই, আপনারা যেন চটকদার বিজ্ঞাপন দেখে সস্তায় ল্যাপটপ কিনে প্রতারিত না হন। ভালো জায়গা থেকে সবসময় ভালো মানের জিনিস কিনবেন। Any kind of question about laptop please ask me. Thank you so much ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।